এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি তো এখন যেহেতু বর্তমানে ব্রাইডাল আর সিজন যাচ্ছে আমরা এই মুহূর্তে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু ডিজাইনার ব্রাইডাল আর লেহেঙ্গার কালেকশন দেখাবো ইভেন আমাদের এই বড় শোরুমটার মধ্যে এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন পাবেন প্লাস হচ্ছে ব্রাইডাল এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা থাকবে এবং এই পাশের মধ্যে বাচ্চাদের লেহেঙ্গা বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে তো আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা বুটিক্সের এক্সক্লুসিভ রাজস্থানি ডিজাইনার লেহেঙ্গা যে লেহেঙ্গাগুলো আপনারা ব্রাইডাল জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন এবং প্রত্যেকটা লেহেঙ্গা আমি ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত দেখবেন কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার এটা মাস্টার্ড কালারের মধ্যে এটা এটার ফেব্রিক্সটা হচ্ছে ভেলভেটের মধ্যে এবং এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন মিনাকারির সুতার কাজ করা জারকেন স্টোনের কাজ করা মিনা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে জেড্রসিস স্প্রিং এর কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণের ফ্লপি থাকবে ল্যাঙ্গারের মধ্যে দেখেন পর্যাপ্ত পরিমাণের ফ্লপি আছে প্রত্যেকটা ল্যাঙ্গুয়ে সুন্দর এবং সিক্স পার্টের ক্যান করা থাকবে এই ল্যাঙ্গুয়েগুলোর মধ্যে এবং এটা টপস আর দোপাট্টা গুলো আমি দেখাই আপনাদেরকে দেখেন টপস আর দোপাট্টা গুলো দেন এটা দেখেন এটা হচ্ছে টপসের প্যানেল এটা টপসের প্যানেল ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে দুই পাশে এবং দোপাট্টা হচ্ছে নেট এর মধ্যে পাওয়া এক্সক্লুসিভ ডিজাইনের একটা দোপাট্টা এটা এটা হচ্ছে দোপাট্টা খুবই চমৎকার প্রত্যেকটা ল্যাঙ্গ আজকে এই বিরুদ্ধে যে ল্যাঙ্গা গুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনার এক্সক্লুসিভ ল্যাঙ্গা এটার কালারটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে খুবই চমৎকার এটা নেট ফেব্রিক্সের মধ্যে থাকবে এখানে কাজগুলো দেখেন এগুলা সব ঝারকেন স্টোনের কাজ করা সিকোয়েন্সের কাজ করা জেড্রুস স্পিং এর কাজ করা একদম অল ওভার গর্জিয়াস এগুলো খানদানি রাজকীয় লেহেঙ্গা যারা এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুর ম্যানশন আর নুর ম্যানশনের তলায় হচ্ছে আমাদের পুরী এবং আমাদের যারা এই লেহেঙ্গা নিয়ে আসবেন সাথে করে তাহলে অবশ্যই সাথে সাথে আপনাদেরকে ল্যাঙ্গাগুলো বের করে দিতে পারবে এবং এখানে আজকে এই ভিডিওটার মধ্যে যে লেহঙ্গাগুলো দেখাচ্ছে এখানে বিভিন্ন প্রাইজের বিভিন্ন ক্যাটাগরির লেহেঙ্গা থাকবে এটা দেখেন এটা হচ্ছে টপস এটা টপসের প্যানেলটা এবং দোপাট্টা কিন্তু এটার মধ্যে ডবল দোপাটা থাকবে একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার দুপাটা একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার দোপাট্টা এবং আরেকটা দোপাট্টা থাকবে গ্রিনের মধ্যে ম্যাচিংয়ের মধ্যে দুপাটা থাকবে প্রত্যেকটা এক্সক্লোসিভ ডিজাইনার ল্যাঙ্গেগুলা এটা টপসের প্যানেলটা দেখেন ফ্রন্ট সাইড ব্যাকসাইড এবং দৃষ্টিবে গর্জেস কাজ করা থাকবে যারা এই টাইপের এক্সক্লুসিভ রাজস্থানি লেহেঙ্গার কালেকশন যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঠাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা সারি নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা সারি এটা হচ্ছে জাম কালার ভাও অল বডিটার মধ্যে গর্জেস দেখেন ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন এখানে দেখেন সব জাদ্রুসি জড়ি দিয়ে কাজ করে এখানে এবং এখানে স্টোন গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে মানে কোথাও কোনো কাজের গ্যাপ নেই দেখেন একদম অল ওভার বডিটার মধ্যে গর্জেস কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে সিক্স পার্টের ক্যানকেন করা থাকবে ল্যাঙ্গাগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের এক্সক্লুসিভ ল্যাঙ্গাগুলো এটা হচ্ছে টপসের প্যানেল এটা টপসের প্যানেল ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্লিভে গর্জেস কাজ এবং দোপাট্টা দেখেন দোপাট্টার দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের বর্ডার করা পাবেন এটা হচ্ছে দোপাট্টা দুই পাশে ডাবল লেয়ারের বর্ডার করা থাকবে প্রত্যেকটা ল্যাঙ্গা সুন্দর এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের কালেকশন পাবেন পাবেনা মস্তিনের লেঙ্গা নেটের লেহেঙ্গা সব ধরনের রিজনেবল প্রাইস মানে লো রেঞ্জের লেহেঙ্গা মিড রেঞ্জের হাই রেঞ্জের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আছে তো অবশ্যই সোমে চলে আসবেন এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম ইভেন এই শোরুমটার মধ্যে শাড়ি লেহেঙ্গায় অল এভ্রিথিং সবকিছু আপনারা পাবেন এটা ভেলভেট ফ্যাবিক্স মধ্যে কালারটা খুব এক্সপ্লোসিভ এবং খুবই ইউনিক একটা ল্যাঙ্গা এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে সম্পূর্ণ জেদ্রোসিজোর এবং স্টনের কাজ করা এবং সিকোয়েন্স কাজ করা থাকবে ল্যাঙ্গার মধ্যে খুবই চমৎকার একটা ল্যাঙ্গা প্রত্যেকটা ল্যাঙ্গাই সুন্দর এটা দেখেন এটা টপস এর প্যানেল এটা হচ্ছে টপস এর প্যানেল ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্লিপ সম্পূর্ণ গর্জিস কাজ ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিপ সম্পূর্ণ গর্জিস কাজ করে এবং এটা হচ্ছে দুপাট্টা দোপাট্টা এটা হচ্ছে দোপাট্টা খুব সুন্দর দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে খুবই চমৎকার প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর দেখেন মাশাল্লাহ সেই লেভেলের সুন্দর সম্পূর্ণ ময়ূর পঙ্খী এটা একটা ময়ূর একটা লেহেঙ্গা খুব চমৎকার ডিজাইন করা ফুল বডিটার মধ্যে যে ড্রোসি স্প্রিং এর জোরের কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে ভেলভেট ফেব্রিক্স এর মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা যারা এটা ডিজাইনটা দেখেন সম্পূর্ণ গর্জেস কাজ এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু ফোর পার্টের ক্যানকেন করা পাবেন প্রত্যেকটা লেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণে ক্যানকেন থাকবে এটা দেখেন এটা হচ্ছে এটার মধ্যে ডবল দোপাটা থাকবে টপসের প্যানেলটা আমি ফার্স্টে দেখাই এটা টপসের প্যানেলটা দেখেন রাজকীয় একদম ফ্রন্ট সাইড ব্যাক সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্টিপে সম্পূর্ণ গর্জেস কাজ এবং একটা দোপাটা থাকবে হচ্ছে নেটের মধ্যে এটা একটা দোপাটা নেটের মধ্যে এবং আরেকটা দোপাটা পাবেন ভেলভেটের মধ্যে এটা আরেকটা দোপাটা ভেলভেটের মধ্যে প্রত্যেকটা ডিজাইনার এক্সক্লুসিভ রাজস্থানি ব্রাইডাল লেহেঙ্গা শোরুমে চলে আসবেন আমাদের আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি ঢাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পুনিবাসের হচ্ছে ভেলভেটের মধ্যে একটু লাইট সোভার টাইপ কালার এই কালারগুলো বেসিক্যালি অ্যাভেলেবেল এখন খুব কমই পাওয়া যায় খুব রেয়ার টাইপ কালার এটা এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ লাখ সুতা দিয়ে কাজ অল ওভার বরেটের মধ্যে কিন্তু লাখনৌ সুতা দিয়ে কাজ করা থাকবে খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনের একটা ল্যাঙ্গ এটা এটা সম্পূর্ণ গর্জেস কাজ এখানে জাদরসি জোরে এবং এর স্টোন দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা ল্যাঙ্গ সুন্দর প্রত্যেকটা ল্যাঙ্গ সুন্দর এটা হচ্ছে টপ সেড প্যানেল টপ সেড প্যানেলটা দেখেন কত সুন্দর ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করা ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভে সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে এবং এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর নেটের মধ্যে দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট কন্ট্রাস্টের মধ্যে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম